রোজার ঈদে বরবাদ আসছে, এটা তো আমরা সবাই জানি। এখন একটা বিষয় দেখে খুব খারাপ লাগলো জানেন, ব্যাপারটা কি, যখন এটা দেখি যে একে তো মেগাস্টার শাকিব খান ছাড়া এখন বাংলাদেশ চলচ্চিত্রটা অচল, মানে পুরো ইন্ডাস্ট্রিটাই অচল, এটা আমরা জানি। এরকম একটা সময় যখন বাংলাদেশে এখন একটা রাজনৈতিক একটা অবিচলতা তো চলছে, একটা টালমাটাল পরিস্থিতি চলছে, এটাও আমরা সবাই অবগত। কিন্তু কোনো একজন হলের হল মালিক যখন এটা বলেন তার পোস্টের মাধ্যমে 2025-এ যতগুলো বাংলা সিনেমা রিলিজ হবে বাংলাদেশে কোনোটাই ব্যবসা করতে পারবে না, এই ধরনের একটা কথা যখন বলছেন তিনি, সেটা পাবলিকলি কি খুব একটা শোভনীয় ব্যাপার? কারণ এই সিনেমা হলে কিন্তু বিভিন্ন সিনেমা খুব ভালো ব্যবসা করেছে, যেমন ধরে নিন তুফান খুব ভালো ব্যবসা করেছে, তারপরে একটা পরিস্থিতিটা খারাপ গেল, আপনারা জানেন। আমি যে সিনেমা হলটার কথা বলছি, সেই সিনেমা হলটা যখন ওই ছাত্র আন্দোলনটা হলো কিছুদিন আগে, এই সিনেমা হলটা ভাঙচুর হয়েছিল। আমি বলছি এখানে রুট সিনে ক্লাব সিরাজগঞ্জের কথা, এবং রুট সিনে ক্লাবের যিনি মালকিন আছেন সামিমা ইসলাম নি, তো দিদির সঙ্গে আমাদের একাধিকবার ইন্টারভিউ হয়েছে, দিদির সঙ্গে আমাদের হোয়াটসঅ্যাপে কানেকশন আছে। কিন্তু কিছু কিছু কথা দিনের শেষে গিয়ে আমরা তো সাকিব ভাইয়ার ভক্ত, তাই একটা এত বড় বাজেটের ছবি যখন নির্মাণ হচ্ছে, সেই ছবিটা নিয়ে কোনো রকম অপপ্রচার আমরা মেনে নিতে পারবো না। এটা আমাদের একটা সেন্টিমেন্টের ব্যাপার, এটা কিছু করার নেই। সামিমা ইসলাম নি তিনি একটি চোতা লিখে পোস্ট করেছেন ফেসবুকে, আমি আপনাদের দেখাই। এটা হচ্ছে সেই পোস্টটা যেটা আমি আপনাদের সামনেই এখন পড়ব, আর পড়াটার মাত্রই আপনারা বুঝতে পারবেন যে সামিমা ইসলাম নিয়ে এখানে বলবার চেষ্টা করছেন 2025-এর কোনো বাংলা সিনেমাই চলবে না। আমার প্রথম প্রশ্নটা, উনি এখন থেকেই প্রেডিক্ট কিভাবে করছেন যে সিনেমাটা চলবেই না, মানে কোনো সিনেমাই চলবে না? এটা কি কেউ এত আগে থেকে বলতে পারে? হ্যাঁ, আমি জানি, আমি এটাও জানি যে যেহেতু এখন রাজনৈতিক পরিস্থিতি বেশ খানিকটা সিরিয়াস, এবং আমি এটাও শুনেছি বাংলাদেশের আমার ভাই বোনদের কাছ থেকে বেশ কিছু জিনিসের দাম অনেক বেড়ে গেছে। সেখান থেকে দাঁড়িয়ে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের কাছে, অনেকের কাছেই হতে পারে যে বিনোদনের জন্যে সিনেমা দেখবার টাকাটা বা সেই টাকাটা, সেই 100 টাকা দিয়ে তারা সিনেমা না দেখে হয়তো একটা ভালো মাছ কিনে খাবে, একটু মাংস কিনে খাবে, এটা তো হতেই পারে। কিন্তু তার মানে তো এটা নয় যে ঈদে তারা সিনেমা দেখবে না, কেউই সিনেমা দেখবে না, এটা ইম্পসিবল ব্যাপার, আমি বিশ্বাস করি না। আর যেখানে নামটা the megastar Shakib Khan, আমি এই কারণেই মেগাস্টারের নামটা বারবার করছি, কেননা উনি যে সিনেমাগুলোর কথা বলেছেন তার মধ্যে দুটো সিনেমা শাকিব ভাইয়ার ছবি। উনি ওনার বক্তব্য দিয়ে বলতে চাইছেন কোনো সিনেমাগুলোই চলবে না 2025-এ। চলুন আমরা একটু দেখি উনি এক্স্যাক্টলি কি লিখেছেন।
আচ্ছা, উনি এখানে লিখছেন বাংলা সিনেমার গল্প 103, সুদিন গেল তুফান নিয়ে। উনি বলছেন তুফান ওনার হলে খুব ভালো চলেছে। রায়হান রাফি এবং শাকিব খানের তুফান বাংলা চলচ্চিত্রের আয় সক্ষমতার একটি বড় প্রমাণ। তবে 2026 সালের আগে যে কোনো সুদিন নেই, এটা হয়তো অনেকেই কল্পনা করছেন না। দেশের বর্তমান ও আগামী 11 মাসের পরিস্থিতি সিনেমার মতো বিনোদন শিল্পের অনুকূল নয়। বাংলা দূরের কথা, এমনকি হিন্দি চলচ্চিত্র দিয়েও 2025 সালে বড় কোনো আয়ের সম্ভাবনা কোনো সিনেমা হল মালিক কল্পনা করলে তা নিশ্চিতভাবে মধ্য দুপুরের স্বপ্নদোষ বলে ধরে নিতে হবে। এইখানেই আমার প্রবলেমটা আছে। রুট সিনে ক্লাব আমার মনে হয় 2025-এ ঠিক হওয়ার সম্ভাবনাটা নেই। নাহলে আপনি একজন হল মালিক হয়ে কিভাবে এই কথাটা বললেন যে কোনো হল মালিকরাই লাভের মুখ দেখতে পারবে না, কোনো ছবিটাই ব্যবসা করতে পারবে না? এই ভার্ডিক্ট তো আপনি যদি আপনার মনে মনেও কিছু থেকে থাকে, আপনি এই ধরনের একটা পোস্ট করা মানে যে মানুষগুলো সিনেমা নিয়ে ওয়েট করছেন, সিনেমা দেখার জন্য ওয়েট করছেন, তাদের মধ্যেও কোথাও গিয়ে একটা কোয়েশ্চেন তুলে দিচ্ছেন। আমার মনে হয় এটা ঠিক নয়। এর পরের প্যারাটা যেটা দেখছি, দরদ নিয়ে উনি বলছেন, দরদ চলচ্চিত্রের আয়ের বাস্তবতা হল মালিকগণ ভালোভাবে জানেন। আর ঈদকালীন মুক্তি পেতে যাওয়া জঙ্গলি, দাগি, বরবাদ, এমনকি তুফান 2 জন্মগ্রহণ করলেও এই পরিস্থিতি খুব একটা পাল্টাবে না। কেন জানেন? শীতকালে ঘাম হয় না, মানুষ পানি খায় কম, খাবার খায় বেশি। বেশি খাবার পরেও শরীরের বাড়তি উত্তাপ যোগাতে খাদ্যশক্তি খরচ হয়ে যায়। এ কারণে শীতকালে মানুষের কোষ্ঠকাঠিন্য দেখা যায়। খাস বাংলায় মানুষ বেশি খায়, হাগে কম। এই ওয়ার্ডটাই আমার খুব জঘন্য লাগলো। হ্যাঁ, এই ধরনের কেন জানি না, আমি যতটুকু জানি যে তিনি খুব মানে ভীষণই এডুকেটেড একজন পার্সন বলে আমার মনে হয়েছে দিদি। তো এই কথাটা কেন লিখেছেন, এই শব্দটা কেন ইউজ করেছেন আমি জানি না। আচ্ছা, শীত প্রধান দেশগুলোতে টয়লেটের বদনা ও পানি ব্যবহারের ব্যবস্থা কেন থাকে না, এই যুক্তিতে বুঝে নিন। শুকনো মল মুছতে নিশ্চিতভাবে পানি জরুরি নয়। বাংলা চলচ্চিত্র 2025 সাল পার করবে রাজনৈতিক ডামাডোলে। আর এই সময়কালে যাই মুক্তি পাবে তা যতই চমৎকার এবং উত্তেজনাময় আবেদিত কুক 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 চলচ্চিত্রই হোক না কেন, তা সিনেমা হলগুলোতে দর্শক আসার কোষ্ঠকাঠিন্য দূর করতে পারবে না। বাংলাদেশের মানুষ এখন লড়াই করছে, এই লড়াই চলবে কমপক্ষে এক বছর। এই সময়কালে টিকে থাকার স্বার্থে মানুষ খাবে বেশি, ত্যাগ করবে কম। আর সিনেমা ব্যবসার ভাষায় যতক্ষণ অনিয়মিত দর্শক নিয়মিত দর্শকের চেয়ে 5 গুণ বেশি আসবে, ততক্ষণ পর্যন্ত কোনো চলচ্চিত্র হাওয়া, পরাণ, সুড়ঙ্গ, প্রিয়তমা অথবা তুফান হয়ে উঠতে পারবে না।
আমরা চলচ্চিত্রের সাথে থাকা মানুষগুলো আসলে অবাগা। সেই 2020 সালে করোনা থেকে যে অন্ধকার দূর হয়েছে তা যেন আর দূরই হচ্ছে না। দু একবার যেটুকু রংধনু উঠেছিল আকাশে তাও চলে গেছে তুফান শেষ হবার পর। সরি, জঙ্গলি, দাগি, বরবাদ বা তুফান 2 আপনাদের কোনো সুখবর দেখতে পাচ্ছি না। সম্ভব হলে 2025 সালটা শীত নিদ্রায় কাটিয়ে দিয়ে 2026 সালে আসুন, সেটাই হয়তো আমাদের বসন্তকালে শুরু হবে। বাকিটা দেখেন আপনারা যা ভালো বোঝেন। মানে এখানে কি বললেন, জঙ্গলি, দাগি, বরবাদ, তুফান 2 এর প্রডিউসার্সদের বলছেন যে 2025-এ যাতে তারা সিনেমাই না নিয়ে আসে? আপনি কি মাথা খারাপ হয়ে গেছে? আপনি জানেন একটা দেশে এক বছর সিনেমা না রিলিজ করলে চলচ্চিত্র জগৎ বলে আর কিছু থাকবে না, ওই ইন্ডাস্ট্রিটাই থাকবে না, এমন ভেঙে পড়বে। আপনি কখনো দেখেছেন এটা যে একটা কান্ট্রিতে এক বছর সিনেমা রিলিজ করেনি? এটা দেখেছেন? এটা হতে পারে যে ছবি কম বেশি ব্যবসা করেছে, কিন্তু সিনেমাই রিলিজ করেনি, এটা আপনি দেখাতে পারবেন? যদি দেখাতে পারেন তাহলে খুব ভালো কথা। আমার কিন্তু জ্ঞাত অবস্থায় নেই যে এমনটা হয়। তাও আবার আপনি কার সিনেমা নিয়ে কোয়েশ্চেনটা তুললেন? আমি আবারও বলছি, আমার দুটো সিনেমা নিয়ে প্রবলেম আছে, বরবাদ এবং তুফান 2। এই দুটো সিনেমার নাম আপনি করেছেন, যেটা আমাদের মেগাস্টারের ছবি। আপনি বলছেন কি করে যেখানে একটা দেশের মোটামুটি আমি খুব কম করে ধরে নিলাম, চলুন 70% মানুষ এই মানুষটার ছবি দেখতে পছন্দ করছে। এখন তো আপনি আর এটাও বলতে পারবেন না যে শাকিব খানের ছবি শুধুই সিঙ্গেল স্ক্রিনে চলে, মাল্টিপ্লেক্সে ব্যবসা করে না। কারণ আপনি নিজেই তো বলছেন তুফান আপনার সিনেমা হলে প্রচণ্ড ভালো চলেছে, আর আপনারটা তো একটা সিনে ক্লাব, সেটা তো সিঙ্গেল স্ক্রিন নয়। এবং আমি আপনার হলের অ্যাকোমোডেশন দেখেছি, সেটা যথেষ্ট ভালো। তাহলে মেগাস্টারের ছবি ব্যবসা করে। এখন আপনি বরঞ্চ এটা বললে বেশি খুশি হতাম যে রাজনৈতিক এই পরিস্থিতির মাঝখানেও যে সিনেমাগুলো আসছে, আপনাদের পক্ষে সম্ভব হলে আপনারা হলে গিয়ে দেখুন। আপনার কাছ থেকে এরকম একটা পোস্ট বরঞ্চ আশা করেছিলাম, তাহলে বেশি খুশি হতাম। সেটা না করে আপনি বললেন 2025 সালে যেন কোনো সিনেমাগুলোই না এসে 2026 সাল আসে, তখন বসন্তকালটা শুরু হবে। আসলে বরঞ্চ আপনি এটাই বলতে পারতেন যে 2026 সাল থেকে আপনার হলটা আবার শুরু হবে, 2025 সালটা সময় লাগবে, হয়তো বা আপনি হলটাকে সারাচ্ছেন। যাই হোক, আমি যদি কিছু ভুল ত্রুটি করে ফেলি আমায় মার্জনা করবেন। আসলে বরবাদ, তুফান 2 বলি বা তাণ্ডব বলি, এই সিনেমাগুলো নিয়ে দর্শকের একাংশ প্রচণ্ড এক্সাইটেড, স্পেশালি সাকিবিয়ানরা। এবং সাকিবিয়ানরা যে বক্স অফিস দিতে পারে তার প্রমাণ আমাকে বলতে হবে না, তার প্রমাণ আপনি বিভিন্ন সিনেমার ক্ষেত্রে দেখে নেবেন। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, দরদের এই দরদ সিনেমাটার ব্যবসা নিয়ে আপনি যে কথাটা বলেছেন, আমি কমপ্লিটলি আপনার কথাটা ফেলে দিতে পারবো না, কারণ আমি নিজেও এরকম শুনেছি বিভিন্ন সিঙ্গেল স্ক্রিনের হল মালিকদের কাছ থেকে যে তুফান বা প্রিয়তমা যেমন ব্যবসা করেছিল, দরদ সেই ব্যবসাটা দিতে পারেনি। কিন্তু তার মানে কিন্তু এটাও নয় যে দরদ একেবারেই চলেনি, কেননা এখনও কিন্তু দরদ লায়ন সিনেমাসে চলছে প্রত্যেক দিন 3টে করে শো নিয়ে। আর দরদ যে ওপেনিংটা নিয়েছিল প্রথম দিন, সেটা তুফানের চেয়েও বড় ওপেনিং ছিল।
সব ছবি যে একরকম হবে তার তো কোনো মানে নেই। কোনো ছবি দর্শকের মনোগ্রাহী হবে, কোনোটা হবে না। আরে মেগাস্টার শাকিব খানের কথাই যদি বলেন তাহলে আমরা তো বলি যে তিনি বাংলাদেশের শাহরুখ খান। শাহরুখ খানের কেরিয়ারেও অনেক অ্যাভারেজ ফিল্ম আছে, অনেক ফ্লপ ছবিও আছে, আবার অনেক ব্লকবাস্টারও আছে, হিটও আছে। সব কিছু মিলিয়েই একজন অভিনেতা বা একজন মেগাস্টারের স্টারডম যেটাই আপনি বলেন, সবই যদি ছক্কা হবে তাহলে খেলাটা জমলো কোথায়? সো আপনি এটা বলবেন না যে 2025-এ কোনো ছবিই চলবে না, তার জন্য আর একটু, আর দুটো মাস আমরা ওয়েট করি না, দেখি না বরবাদ সিনেমাটা কেমন চলে, বা ঈদে আরও যে যে সিনেমাগুলো আসছে। কন্টেন্ট কিন্তু আজকের ডেটে দাঁড়িয়ে কিং। কন্টেন্ট ভালো হলে তো একটা আলাদাই ব্যাপার। আর মেগাস্টার আসছেন, বরবাদের গল্প যদি দর্শকের ভালো লেগে যায় তাহলে তারা বরবাদ দেখবে। আমি চাই কম বেশি সবকটা ছবি তারা দেখুক, কিন্তু আমি চাইবো বরবাদ এগিয়ে থাকুক। আর আমি এটা বিশ্বাস করি না যে একটা বছরে একটা দেশ থেকে চলচ্চিত্রের ব্যবসা জিরো হবে। It's impossible, এটা হতে পারে না। যে মানুষগুলো সারাদিন খেটে রুটি রুজি জোগাড় করে না, তাদেরও একটা এন্টারটেনমেন্টের দরকার হয়। আর আমি এটা নিজে শুনেছি যে বাংলাদেশে এন্টারটেনমেন্টের একটা অনেক বড় জায়গা জুড়ে আছে চলচ্চিত্র। মানে ঈদের, স্পেশালি দুটো ঈদে মানুষজন ফেস্টিভ্যালটা কাটায় সিনেমা দেখে, তারা ভালোবাসে সেই সময়টাতে সিনেমা দেখতে। সো দেখা যাক না ব্যবসা কেমন হয়। এত আগে থেকে আমরা নেগেটিভিটি নাই বা করি। যাই হোক, এই পুরো বিষয়টাকে নিয়ে দর্শকদের কি মতামত বা সাকিবিয়ান ভাইদের বোনেদের কি বক্তব্য সেটা অবশ্যই তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এখনের জন্যে টাটা।